করেছো? কতটা করেছো? এইটুখানি না এতখানি? কতখানি মিস করেছো বলো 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 বলো। দেখো, কাল কিন্তু আমি পাঁচখানা ভিডিও দিয়েছি। তাহলে যদি ধরো যে প্রতিদিন আমি 3টে করে ভিডিও দিই, তাহলে দুটো ভিডিও তো দেওয়াই ছিল, তাহলে কি করে মিস করছো? সেই ভিডিওগুলোই তো দেখছো। একদিনে এত দিয়েছি তো খেতে পারছিলে না, তার জন্য আজকে একটু কম দিলাম। না গো, একটা পার্সোনাল কাজে একটু বাইরে গিয়েছিলাম, তার জন্য ভিডিও দেখা হয়নি। আর ভিডিও যদি না দেখা হয় তাহলে ভিডিও করবে কি করে? এই জন্যই ব্যাপার। কিন্তু হ্যাঁ, টিনুর ভিডিওটা আমি জাস্ট উপর উপর একবার দেখে নিয়েছিলাম যে জিসটা ও কি বলতে চাইছে, আর তার জন্য একটা কমিউনিটি পোস্টও দিয়েছিলাম, আর একটা মুন্নুর শর্টস ভিডিও দিয়েছিলাম। তারপরে ভাগাম ভাগ ভাগাম ভাগ ভাগাম ভাগ বেরিয়ে পড়েছিলাম। তো তারপর এখন ইউটিউবের মধ্যে দিয়ে অনেক কিছু হয়ে গেছে, এসে একটু একটু করে দেখলাম, বুঝলাম, শুনলাম দু চারটে জায়গা থেকে। তো সবাইকে বলবো, সবাইকে, আমার যে সকল ভিউয়ার্স আছে, কো ক্রিয়েটার আছে, সবাইকে thank you, thank you, thank you, thank you, thank you. হ্যাঁ, তার কারণ কি বলতো, দিনের শেষে কোথাও না কোথাও এটা ফিল করতে পারছি যে তুমি যদি তোমার নিজের জায়গায় ঠিক থাকো, তুমি যদি তোমার ওয়েটা ঠিক রাখো, তাহলে একদিন না একদিন তোমাকে লোক কিন্তু বুঝবে। আর যদি কেউ কেউ না বোঝে, তাহলে অন্য কেউ এসে তাদেরকে বুঝিয়ে দেবে যে এটা এই, ওটা ওই। মানে তোমাকে বোঝবার লোকের সংখ্যা এতটা বেশি হয়ে যাবে, তাই তোমাকে নিয়ে যারা এগেনস্ট কিছু মনোভাব রাখে তাদেরকে তারা বুঝিয়ে দিতে পারবে যে what is what. ব্যাস, that's all. আর কি, আর কি চাই? আলটিমেটলি দেখো, এই যে আমার ইউটিউব জার্নিতে আমি কি, সেটা আমি তো মুখে বলে প্রকাশ করাতে পারবো না। মানে আমি ভালো হই, মন্দ হই, যেরকমই হই, এরকম নয় যে আমি সবার পছন্দের হব, হতে পারে না। একটা মানুষ সবার পছন্দের হতে পারে না, কারোর পছন্দের কারোর অপছন্দের হতেই পারে। As a creator, as a human being, সবাই আমাকে আমার মতো করে চিনবে এটা হতে পারে না। কিন্তু দেখতে হবে যে তুমি তোমার কথা দিয়ে কত দূর মানুষের মন কাটতে পেরেছ। কীভাবে মন কাড়বে? অন্যভাবে তো কিছু না, তুমি শুধু জাস্ট ভিডিও করবে, তাই তো? তো ভিডিও করে তুমি যে পজিটিভ বার্তাগুলো দেবে তাতে কি হবে, ধরো তোমার এগেনস্টে অনেক বাজে কথা বলেছে, ধরো তোমার এগেনস্টে অনেক জায়গায় খিল্লি করেছে, বাট তাদের যদি তুমি উষ্ণ অভ্যর্থনা জানাও, তাহলে একটা দিন না একটা দিন তাদের রিয়েলাইজেশন হবে, আর তাতে তারা তোমার মানসিক জায়গাটা বুঝতে পারবে। That's all. বুঝতে পেরেছো? তো সবাইকে thank you so much. আমার বহু বহু ভিউয়ার্স এমন আছে যারা আমার প্রথম চলার পথ থেকে আছে, আবার কিছু কিছু ভিউয়ার্স আমার কাছে এমন আছে যারা অন্য সবার ভিউয়ার্স বলতে পারো আমার নেগেটিভ ভিউয়ার্স ছিল, কিন্তু তারা আমাকে মানে welcome করেছে তাদের মানে লাইফে, তাদের লাইফে আমি একটা পার্ট, তাদের নেট খরচা করে তারা আমার কথা শুনতে আসে, আমার সঙ্গে আনন্দ করতে আসে, আমাকে লিখতে আসে, আমাকে পজিটিভ বার্তা দিতে আসে। আর কি চাই বলো তো একটা মানুষের জীবনে? এর বেশি কিচ্ছু চাওয়ার নেই। হ্যাঁ, পয়সা তো চাই ভাই, সেটা তো ইনকাম করতে এসেছি। যাই হোক, এগুলো অনেক ব্যাপার আছে। আর একটা কথা শুয়ের কাছ থেকে শুনলাম, সেটা হচ্ছে গিল্ট। আমি গিল্ট হয়েছিলাম। না, আমি একদম সত্যি একদম বাই হার্ট কথা বলছি, আমার কোনো গিল্ট ছিল না, কারণ আমি কোনো নোংরামি করিনি। আর আমি মানে লাইভে, তুমি হয়তো শোনোনি, সেটা হচ্ছে আমি লাইভে বসে বলে গিয়েছিলাম যে আমি তখন সবথেকে বেশি কন্টেন্ট করতাম সোমাদিকে, সবথেকে বেশি কন্টেন্ট করতাম সোমাদিকে। তো আমি বলেছিলাম তাকে গিয়ে আমি হাক করব, তাকে গিয়ে আমি জড়িয়ে ধরবো, এটা বলেছিলাম। আর আমি সত্যি বলছি, ইন্টেনশনালি আমি নূপুর আর জয়ার সঙ্গে যে দেখা করব, এটা আমি কিন্তু নিজের থেকে ঠিক করে গেছিলাম। কারণ তুমি হয়তো জানো না, ওরা আমার প্রথম দিকের বন্ধু, মানে প্রথম যখন আমি জার্নিটা শুরু করি তখন এই নূপুর, জয়া আমার লাইভে সব সময় থাকতো এবং আমার সঙ্গে খুব ভালো একটা রিলেশন, হেলদি রিলেশন ছিল, মানে একটা বন্ধুত্বপূর্ণ সম্পর্ক ছিল। তো সেই জায়গা থেকে নূপুর গেছে, জয়া গেছে, আমি মুখ ফিরিয়ে থাকবো নেভার, কখনো হবে না। তার জন্যই কিন্তু আমি ওইদিকে গিয়েছিলাম। আরও একজন ছিল অপর্ণাদি, মোস্ট প্রবাবলি। সেই অপর্ণাদি প্রথম প্রথম তখন ক্রিয়েটার হিসেবে এসেছিল এবং আমার লাইভে আসতো, আমার কমেন্ট বক্সে আসতো। তো সেই অপর্ণা দিয়েও আমাকে এসে আমার সঙ্গে কথা বলেছিল। তো সেখানে আমারও একটা কিছু রেসপন্সিবিলিটি থাকে তাদের সঙ্গে গিয়ে তাদের মানে কি বলবো, হৃদ্যতা করা, আর কিছু না, মানে ওইখানে গিয়ে ওইটুকুনি সময়, এরপর আর কিছু না। তো এইগুলো ছিল বলে গেছিলাম। সেখানে এক্সট্রা এসে গেছিলো হার্ট, এক্সট্রা এসে গেছিলো মানে হার্টের সঙ্গে গিয়ে যে আমি কথা বলবো, দহরম মহরম করব, ফটো তুলবো, ভিডিও করব, এরকম কিচ্ছু মেন্টালিটি ছিল না, কিচ্ছু না। তাহলে কেন গেছিলাম, তাহলে কেন হার্টের সঙ্গে করলাম? এখন ব্যাপারটা হচ্ছে আমি না ভীষণ এক্সাইটমেন্টে ছিলাম তখন, সবার সঙ্গে দেখা হচ্ছে, মজা হচ্ছে, হাই করছি, ওই নবদার বউ, তারপরে অনেক ভিউয়ার্স ছিল যারা সমাধির ওখান থেকে এসে আমার লাইভে এসে আমাকে নোংরা নোংরা কথা বলতো, কিন্তু আমাকে যখন সামনে দেখলো একটা উষ্ণ অভ্যর্থনা দিল এবং সবাই চুনা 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 করছিল। তো আমি না ভীষণ মানে কি বলবো আর কি, মোল্ড হয়ে গেলাম। তো ওভার এক্সাইটেড হয়ে গিয়ে যখন হার্ট ওখানে দালাল দালাল করে চেল্লাচেল্লি করছিল, মানে এটা বলতে চাইছিল যে আমি তোমার দালাল, সেই জন্য আমি দালালি করতে এসেছি এবং আমি এদিকের কোনো খবর নিতে গেছি, এটা বলতে চাইলো যখন, তখন আমি ওকে এটা বোঝানোর চেষ্টা করলাম যে ভাই তোমার হয়েও আমি অনেক ভিডিও করেছি। আর সত্যিই তখন আমি টুন মমের হয়ে, সঞ্জয়ের হয়ে, এদের হয়ে অনেক ভিডিও করেছি। তো আমি এটা বোঝানোর চেষ্টা করলাম যে তুমি আমাকে দালাল বলছো, যদি শুয়ের হয়ে ভিডিও করছি বলে আমি দালাল হই, তাহলে আমি তো তোমারও দালাল, কারণ তোমার হয়েও আমি বহু ভিডিও করেছি। এইটা বোঝানোর চেষ্টা করছিলাম। তো এইটা বোঝাতে গিয়ে ওরা যখন দালাল দালাল করে চিৎকার করছিল, আমিও হল্লে পাটি, আমিও দালাল দালাল করে চিৎকার করছি। তো ওরা তখন বললো ওই দেখো ও নিজে স্বীকার করছে যে ও সুদের দালাল, তখন আমরা আরও হাসি পেয়েছে, ঠিক আছে? তো সেটা ওরা ক্যামেরা বন্দি করেছে। এবার রইল বাকি হচ্ছে মানে তখন ওরা ভিডিও করা শুরু করেছে, ফটো করা শুরু করেছে, এসবগুলো করেছে। তো আমি গিয়ে খুব খুব ক্যাজুয়ালি, কারণ আমি তো জানি হার্ট কি, মানে আমার ভাইদের বয়সী, তো সেই জায়গায় গিয়ে আমি মানে যখন বলছে যে ফটো তোলো, অন্যরা বলছে আমি ফটোটা তুলেছি, কিন্তু সেটাকে নিয়ে যে জিনিসটা হয়েছে সেটা কিছু বলার নেই। তো সে যা পারে, যে যা বলেছে বলেছে, আমার কিছু বলার নেই। তবে এটা সত্যি আনইনটেনশনালি আমি সেই সময় হাটের ওদিকে চলে গেছিলাম, মানে হাটের কাছে। তার আগে পর্যন্ত যে মেয়েদের গ্রুপগুলো ছিল বা যা ছিল তাদের সঙ্গে কথা বলেছি, সেগুলো কোনো ব্যাপার নেই। যেহেতু ও একটি ছেলে তাই খুব স্বাভাবিক হয়েছে বলাটা। কিন্তু আজকের ডেটে না হয়তো সবাই রিয়েলাইজ করতে পারছে যে আমার ইন্টেনশনটা কী ছিল। হ্যাঁ, আর এই যে গিলটি কনসাস যেটা তুমি বলছো, guilt, guilt, no no, never never, আমার কোনো গিলটি কনসাস থেকে আমি ওটা দিইনি। আমি একদম বাই পিওর হার্ট থেকে একটাই কথা বলতে পারি, আমার কোনো আইডিয়া ছিল না যে মিট আপে সত্যি কথা বলতে কি হয়। আমি খুব ক্যাজুয়ালি তোমার ওখানে গিয়েছিলাম, আর সত্যি তোমার ওখানে আমার যাওয়ার পজিশান ছিল না, বিশ্বাস করতে পারছো কিনা জানি না, কারণ তখন কালার হচ্ছিল তো বাড়িতে, প্রচুর কাজ ছিল, মানে ঘরদোর একেবারে সেই লেভেলের ছিল। কিন্তু আমার ভিউয়ার্সরা কোনো জায়গা থেকে আমার উপর একটা এক্সপেকটেশন করেছিল, তারা হয়তো ভয় পেয়েছিল যে তোমার লাইভে হয়তো কিছু একটা ভুলভাল হতে পারে, তারা ভেবেছিল। এবং তারা ভেবেছিল যে আমি যেহেতু একটু তোমার থেকে বড়, সিনিয়র মোস্ট পার্সন, তো সেই জায়গায় একটা যদি এজেড পার্সন, মানে তোমার থেকে বয়সে বড় ম্যাচিওর একটা পার্সন যদি তোমার পাশে দাঁড়ায়, তাহলে তুমি হয়তো মেন্টালি স্ট্রং হবে। সেটা ভিউয়ার্সদের ভাবনা, তোমার নয়। আমি কিন্তু একবারও বলছি না যে তুমি এটা ভেবেছো, তুমি ক্যাজুয়ালি আমাকে বলেছো এসো, ঠিক আছে, সবাইকে বলেছো, আমাকেও বলেছো, আলাদা করে কিছু আলাদা প্রায়োরিটি গুরুত্ব এরকম কোনো ব্যাপার নেই। তো আমার ওই ভিউয়ার্সদের ওই, আমি তখন তো রেগুলার বেসিস লাইভ করতাম, প্রতিদিন একটা কানেকশান ছিল, প্রচুর এমন ভিউয়ার্স ছিল রোজ আমার লাইভে আসতো। আর আমার কাছেও এটা একটা বড় চ্যালেঞ্জ ছিল যে তাহলে আমার মনে হয় গিয়ে সামনে গিয়ে দাঁড়ানো, নাহলে বিশ্বাস করো আমার বাড়ি থেকে দক্ষিণেশ্বর প্রচুর দূরে, প্রচুর দূরে, আর অতখানি জার্নি করে ওই সকালবেলা এমনি ঢলতে ঢলতে 3টে 4টের সময় যাওয়া ঠিক আছে, সকালবেলা আমার জন্য যথেষ্ট চাপ। আমি তো একটু লেজি, সকাল সকাল উঠতে পারি না, সকালে উঠলেও আবার আমাকে একটা গোত্তা মারতে হয়, তারপরে আবার উঠি। তো সেই জায়গা থেকে না আমার কথা মনে হয়েছিল যে দূর যাব না, কিন্তু ওই ভিউয়ার্সগুলোর কথা ভেবে, ওই ভিউয়ার্সগুলোর কথা মেনে, ওদের মানসিক জায়গাগুলোর কথা চিন্তা করে আমার মনে হয়েছিল না দাঁড়ানো দরকার। আর আমার কোনো জায়গা থেকে এটাও মনে হয়েছিল যে যদি আমি না যাই তাহলে লোক বলবে যে আমি ভয় পেয়েছি, এটা একটা। আর দ্বিতীয় কথা বলবে যে দেখেছো যে একে নিয়ে এত ভিডিও করে, এত পজিটিভ ভাইবস দেয়, অথচ তার এরকম একটা সিচুয়েশান যেখানে মানে ভিউয়ার্সরা ভাবে, আবার বলছি তুমি নয় কিন্তু, তুমি তোমার জায়গায় স্ট্রংই ছিলে, তো ভাববে যে সেখানে গিয়ে রুনাদির মতো একটা ক্যারেক্টার গিয়ে দাঁড়ালো না, কি এমন দূরে আছে, ঠিক আছে।
তো সেই জায়গা থেকে আমার মনে হলো যে যাওয়ার দরকার, তাই গেছিলাম। আর সেইখানে আমি কোনো ইন্টেনশন নিয়ে যাইনি যে এটা ওই ওটা ওই। তবে হ্যাঁ, আমি সবার সঙ্গে মিশবো, হাক করবো, সমাধির সঙ্গে বেসিক্যালি হাক করবো, এগুলো আমি আগেই ঠিক করে গেছিলাম। মানে সেটা আমি মানে কি বলবো, আমার লাইভে অনেকবার আলোচনা করেছি, অনেকবার আলোচনা করেছি। তাই সেই মেন্টালিটি নিয়ে গেছি। এবার আমি বেডশিট নিয়ে চলে গেছি। এবার দেখো, বেডশিটটা আমার কিন্তু বাড়িতেই আগেই আমি কিনে রেখেছিলাম, কারণ আমি যখনই কোনো জিনিসপত্র কিনি না, তিনটে চারটে এটা সেটা কিনে রাখি, কারণ দেখো কোনো না কোনো অনুষ্ঠান পড়লে টুক করে দিয়ে যাওয়া যাবে, মানে অনুষ্ঠান পড়েছে তাই কিনতে যাবো, এগুলো খুব কম হয় আমার, ঠিক আছে? আমি একটু এই দিকে আবার একটু ভাবনা চিন্তা করে চলি। তো আমার ছিল, আমি ভাবলাম যে কিছু তো একটা দিতে হবে, তো বেডশিটটাই মনে হয় ঠিক আছে, তো নিয়ে চলে গিয়েছিলাম। আমি আমার ছেলেকে কেন নিয়ে গেছিলাম বলো তো? কারণ অতটা দূর আমার হাজব্যান্ড ওইভাবে আমাকে ছাড়ছিল না, যে কি ব্যাপার, যে এরকম এরকম ব্যাপার, তো একা একা তুমি কোথায় যাবে, ঠিক আছে? আবার যেহেতু আমি বলেছি মেট্রো ফেট্রো করে যাব, তো স্বাভাবিক একটু তো হবেই টেনশন। তো সেখানে আমার ছেলেকে আমি নিয়ে গেছিলাম এই জন্য যাতে আমার বর আমাকে যেতে দেয়, এক নম্বর। আর দু নম্বর হচ্ছে যেহেতু সানডে ছিল, তাহলে আমরা এটাই ভেবেছিলাম তোমার সঙ্গে দেখা করব, তোমাকে প্রেজেন্টেশনটা দেবো, দিয়ে তারপরে যা হাই হ্যালো করবো, তারপরে আমরা গিয়ে দক্ষিণেশ্বরটা ঘুরে বেড়াবো। আমি তো জানতাম না মাঘ মাসের ১ তারিখ ওই অবস্থা হয়, ঠিক আছে? তো সারাদিন ঘুরবো, রাত্রিবেলা মানে ডিনার ফিনার করে রেস্টুরেন্ট বাজি করে তারপরে বাড়ি ফিরবো, তাই জন্য ছেলেকে নিয়ে গেছিলাম, ঠিক আছে? কিন্তু আমি তো এই পরিস্থিতি জানি না। এবার হঠাৎ করে দেখলাম যে তুমি এইসব খাওয়া দাওয়ার ব্যবস্থা করেছো, কারণ একটা এটা আমি ভাবছিলাম যে ওই রকম দক্ষিণেশ্বরের মতো জায়গায় ওই রকম করে রেস্টুরেন্ট ওরকম করতে ভাবতে পারছি না ব্যাপারটা, না সেটা আমি ভাবতে পারিনি। এবার যখন আমি আর আমার ছেলে তোমার ওখানে খাওয়া দাওয়া করলাম, তখন সত্যি আমার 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 নিজেকে খুব কীরকম একটা মনে হচ্ছিল যে আমরা মানে গিফট দেওয়ার পর আবার দুজনে হাম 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 করে খেয়ে নিলাম, কিন্তু তখন মজার ছলে সবাই খাচ্ছে আমরাও খেয়ে নিয়েছি, এরকম ব্যাপার। তখন আমার মনে হলো যে না, তোমাকে একটা দেওয়ার দরকার আছে, কারণ আমি মনে করি, হ্যাঁ তুমি যেটা বলছো যে গিফট এইটুকুনিও এইটুকুনি, হ্যাঁ ঠিক আছে, বাট আমি তো আমার এলিজিবিলিটি অনুযায়ী গিফট দেওয়া উচিত না, আমি তো এটা মনে করি যে আমার এলিজিবিলিটি অনুযায়ী আমার গিফট দেওয়া উচিত, যে আমি কতটা করতে পারবো, কতটা দিতে পারবো। তো সেই জন্য কোনো গিলটি কনসাস ছিল না। কিসের গিলটি, কেন গিলটি হব? আমি যে কাজটা করেছি সেদিনকে কোনো গিলটি নেই আমার, কোনো অন্যায় বোধ নেই। আমি মনে করেছি যা করেছি বেশ করেছি, আর এরমই হওয়া উচিত মানুষজনকে, আমি এটাই মনে করি। তোমাদের হয়তো মনে হতে পারে যে অ্যান্টি তাহলে যাওয়া উচিত হয়নি, যেটা হার্টও বলছে তুমিও বলছো, তোমরা তোমাদের মতো করে থিঙ্কিং করেছো, তোমাদের যেটা ঠিক মনে হয় তোমরা বলছো। আমি আমার মতো করে থিঙ্কিং করি না, আমি আমার মতো করে চলি। এটা ভাবো, আমার সঙ্গে তো সবাইকে গোলালে হবে না। এই ইউটিউব জোনে আমার সঙ্গে কাউকে গোলাতে তুমি পারবে না, ঠিক আছে? কারণ আমার মেন্টালিটি, আমার চলা, আমার বক্তব্য, আমার হাসি খুশি মজাক করা একরকম, তোমার আবার একরকম, ওর একরকম। তো এক একটা মানুষ এক একটা নেচারের। তবে হ্যাঁ, তুমি আমার মতো নেচারের মানুষ কম পাবে বা কম মিশেছো, তার জন্য তুমি বুঝতে পারছো না। তুমি যদি আমার সঙ্গে সত্যি প্র্যাকটিক্যালি মিশতে, মানে এই কন্ট্রোভার্সি জোনের কথা বলছি না, এমনি যদি নর্মালি, তাহলে বুঝতে পারতে। সেটা আমার ফ্যামিলির লোকজন তোমাকে বলতে পারতো যে আমি কীরকম মেন্টালিটির। কারণ দেখো, এখন তো আমার লাইভে আমার পিসির মেয়ে, মাসির মেয়ে, আমার নিজের বোন, এরা সবাই আসে, মজা টজা করে। কেন আসে বলো তো? তারা জানে যে আমি এই মজাটা ওদের সঙ্গে করতাম আগে, তো সেটা এখন ওরা মিসিং। এখন তো আমি লাইভের মধ্যে সেই মজাটা করি, তার জন্য ওরা লাইভে চলে আসে, বুঝতে পেরেছো? তো সেই জন্য বলছি যে তুমি তো আমাকে চেনো না, অ্যাজ আ হিউম্যান বিং আমি কীরকম, সেই জন্য তুমি বলছো। কোনো গিলটি কনসাস আমার নেই, এটা তোমার ভুল ধারণা। আর যদি হার্টও বলে থাকে এই কথাটা, আমার হার্টেরটা এখনও দেখা হয়নি যে আমি মানে হচ্ছে ভুল করেছিলাম ওখানে গিয়ে, তাহলে ও ভুল বলছে আমার থিঙ্কিংয়ে। ও ভুল বলছে কেন? কারণ আমি মানুষটা এই রকমই, আমার এথিক্সে এটাই বলে যে আমি এখানে কারোর সঙ্গে কোনো রকম টাসেলে যেতেই রাজি না, শুধুমাত্র কন্ট্রোভার্সি করতে রাজি। কোনো রকম হিংসাত্মক মনোভাব নিয়ে আমি এখানে ভিডিও করি না। কাউকে পার্সোনালি কারোর কোনো হার্ম করব, কারোর সঙ্গে সেই লেভেলের, এগুলোর জন্য আমি এখানে আসি না। আমি শুধুমাত্র আমার কাজে ফোকাস, বুঝতে পেরেছো? আমি এরকম দেখি, আমার ভীষণ এরকম, আমি এরকম এরকম দেখতে পারি না, এদিক ওদিক দেখতে পারি না, আমি ফোকাসড এরমভাবে একদম। এবং সেই ভিশনে আমি এটা জানি যে যেদিন আমি কন্ট্রোভার্সি থেকে বেরিয়ে যাব, সেদিন লোক জানে বলে যে চুনা বলে একজন ছিল যে এরকম ছিল, মনে রাখে লোক আমাকে যেন। আমার মানসিকতা দিয়ে, আমার কাজ দিয়ে, হ্যাঁ, আমার কাজের ব্যাপ্তি দিয়ে, ঠিক আছে? তো সেই জন্য আমার সঙ্গে তুমি মিল খুঁজে পাবে না, আর তুমি আমাকে অ্যানালিসিস করতে পারবে না। আমি ভিডিওর অ্যানালিসিস বলছি না, অ্যাজ আ হিউম্যান বিং আমার নেচার অ্যানালিসিস করতে পারবে না তুমি, তার জন্য তুমি বলছো গিলটি কনসাস, বুঝতে পেরেছো? আর হার্ট বলছে ভুল করেছি, ভুল আমি করিনি। হ্যাঁ, এই ব্যাপারটা, অন্য কি ভুল করেছি না করেছি সে তোমরা হাজার বলতে পারো, বাট এই জায়গায় আমি একদম ঠিক। কারণ যাদের সঙ্গে আর সেকেন্ড বার আমার দেখা হওয়ার চান্সেসই নেই, চান্সেসই নেই, তাহলে সেই জায়গাটা কেন আমি ছেড়ে দেবো? আজকের আমার কোনো জায়গা থেকে এই জিনিসটা নেই যে আমি এই জয়া নূপুর এদের সঙ্গে একটা সময় কথা বলেছি, অথচ ওদের সামনে দেখিয়ে মুখ বেঁকিয়ে নিয়েছি, যেটা কিন্তু আজকে তনুশ্রী বা আজকের মৌমিতা এরা কিন্তু বলে যে আমার ইচ্ছা ছিল কথা বলার কিন্তু আমি পারিনি। আমার এটা নেই, আমার মনের কাছে আমি ফেয়ার যে ভাই আমার ইচ্ছা ছিল আমি সেটাই করেছি, আমার মন যেটা বলে আমি সেটা করেছি, ঠিক আছে? অন্য কে কি ভাবলো কে কি বললো ডাজেন্ট ম্যাটার আমার কাছে, কোনোদিনই ছিল না। আমার লাইফ, আমার চয়েস, আমার মানে ওয়ে, আমি ঠিক করবো না। কে কি ভাবলো, কে কি করলো, কে কি বললো, সেটা যদি আমি ভাবতাম, আজকের যেখানে রুনা চক্রবর্তী দাঁড়িয়ে আছে কন্ট্রোভার্সির জন্য না, অ্যাজ আ হিউম্যান বিং, এই 45 বছর বয়সে যেই জায়গায় যেভাবে অ্যাচিভ করেছে না, করতে পারতো না। কারণ তোমরা তো জানো যে মানুষের কাজই হলো বলা, তাই না? সে কন্ট্রোভার্সির জন্য এমনি জায়গায় হোক, তাহলে আমাকে নিয়ে কোনো দিন কোনো জায়গায় কোনো কথা ওঠেনি। এমন কি হয়েছে, আমি ভীষণ স্মুথ গোয়িং চলেছি। আমি কিন্তু সবসময় স্বীকার করি আমার লাইফটা কিন্তু প্রচণ্ড স্ট্রাগলের মধ্যে দিয়ে গেছে। না, অভাব নয়, স্ট্রাগেল। অভাব আলাদা জিনিস আর স্ট্রাগেল আলাদা জিনিস, ঠিক আছে? তো সেই এত চড়াই উতরাই গেছে, তো সেই জায়গা থেকে আজকের আমি এই জায়গায় দাঁড়িয়েছি। আর আমি মনে করি একটা মেয়ের জীবনে যে যে ছোট ছোট অ্যাচিভমেন্টের দরকার, হাইফাই বলতে পারছি না, তো সেইটুকুনি আমি করতে পেরেছি। আমি আমার জায়গায় এই জন্যই এত কনফিডেন্ট। তাই আমি যেটা করেছি বা যেটা করতে চেয়েছিলাম ওখানে গিয়ে সেটাই করতে পেরেছি, সেটাই করতে পেরেছি। হ্যাঁ, আমি সমালোচিত হয়েছি, আমাকে নিয়ে অনেকে বাজে কথা বলেছে, সে বলুক না, বাজে কথা বলেছে তো কি হয়েছে? রিয়েলাইজেশন হচ্ছে এখন মানুষের অ্যাজ আ নেচার আমি কি। তার মানে এই নয় সবাই আমাকে বলছে তুমি খুব ভালো, তুমি খুব ভালো, এটা হতে পারে না। সবার কাছে আমি কি করে ভালো হতে পারি? সবার কাছে আমি ভালো হতে পারি না। বাট যারা আমার সঙ্গে নেগেটিভ চিন্তা ভাবনা করতো, যারা আমাকে নিয়ে, তারা যখন পজিটিভ চিন্তা ভাবনা করছে, সেটাই তো অ্যাচিভমেন্ট, আর কি বলার আছে। তো যাই হোক, এই ভিডিওটা আমি এই জন্যই করলাম কারণ সুখে দেখলাম ভীষণ ইমোশনাল হয়ে গেছে, আমার খারাপ লাগছে। কেউ ইমোশনাল হয়ে গেলেই আমার খারাপ লাগে। আর এটা যে ও পিওর সোল থেকে করেছে এটা আমি বুঝতে পেরেছি, এটা কোনো অভিনয় নয়, ঠিক আছে? ও পিওর সোল থেকে করেছে। এবং এটাও বুঝতে পেরেছি যে ওর সঙ্গে হার্টের একটা ঘনিষ্ঠ সম্পর্ক ছিল, নোংরাভাবে কিন্তু নয়, ঠিক আছে? হার্টের ঘনিষ্ঠ সম্পর্ক ছিল। এবার কে কী ভাবলো, কে কী বললো সেটা ম্যাটার নয়। তাই ও হয়তো হার্ট হয়েছে, যেহেতু ওদের সঙ্গে ওর ফিলিংস ছিল। আর এটাও দেখো, ও কিন্তু মুনের সঙ্গে আর তনুশ্রীর সঙ্গেও ফিলিংস রেখেছিল, ও কিন্তু স্বীকার করেছে, ও কিন্তু এটাও স্বীকার করেছে আমার সঙ্গে কিন্তু ওর কোনোদিনই সেই ফিলিংসটা ছিল না, থাকা সম্ভবও নয়। কারণ ওর যদি সেটা ওর তরফ থেকে থেকেও থাকে একটা সময়, আমার তো ছিল না, যার জন্য সেটা কন্টিনিউ হয়নি। ও মুনের সঙ্গে কথা বলেছে, তনুশ্রীর সঙ্গে হয়তো কথা হয়নি, আমি জানি না। মুনের সঙ্গে কথা বলেছে, একটা ফিলিংস গ্রো করেছে, তনুশ্রী ওকে নিয়ে সেই লেভেলের ভিডিও করেছে, ওর জন্য সেই গ্রো করেছে। বাট আমার নেচারটা ও বুঝে গেছে, তার জন্য আমার প্রতি ওর কোনো ফিলিংস গ্রো করেনি, বা র্যাদার বলতে পারো আমি গ্রো করতে হেল্প করিনি, হতে পারে ও হয়তো ইমোশনাল, ও হয়তো গ্রো করে ফেলতে পারে। তো সেই জন্য ওই জায়গা থেকে কিন্তু ও হার্ট হয়নি, মানে আমার জায়গা থেকে ওইভাবে হার্ট হয়নি। বা এটা হতে পারে যে ও ভাবতেই পারছে না যে ওর মিট আপে গিয়ে আমি হার্টের সঙ্গে কথা বলবো, হয়তো ভাবতেই পারছিল না, হতে পারে এটা। তার জন্য ওইখান থেকে একটা ধাক্কা খেয়ে ও মনে করেছে যে না, এখানে ইমোশন রাখলে হবে না, হয়তো ও এটা ভেবেছে। বাট আমি আমার নেচারটা সহজ সরলভাবে একদম সামনে প্রকাশ করি, কোনো মিথ্যে, কোনো বরং, কোনো ভিতর ভিতর গুপছুপ ওটা আমি করি না, আমি যা আমি সামনে তাই, ঠিক আছে? তো যাই হোক, তো আমার তাই মনে হলো যে কিছু বলার দরকার, কারণ এইভাবে ইমোশনাল হয়ে পড়লে তো একটু খারাপ লাগে। হ্যাঁ, এটা ঠিক, আমরা কারোর সঙ্গে কারোর সঙ্গে যখন অ্যাটাচড হয়ে পড়ি তখন সে যদি কোনো নেগেটিভ কথা বলে এবং সেই রুটভাবে বলে তখন অনেকেই নিতে পারে না। এটাই ও বলতে চেয়েছে। এবার ও বলছে যে এরা কেন আমাকে নিয়ে এগেনস্ট ভিডিও করতে শুরু করলো, মানে এগেনস্ট মানে ওই রকমভাবে, সেটা আমি জানি না। এখন কথা হচ্ছে তনুশ্রীর ভিডিওর ওয়ে কিন্তু ওরকমই, ভালো করুক মন্দ করুক প্রথম থেকেই তনুশ্রী এরকমই, এরমভাবেই কথা বলে। তো এইটা তো শুয়ের বোঝা উচিত ছিল যে এখন অন্যদের নিয়ে নেগেটিভ করছে, এরকম বলছে, তাহলে এটা আমার ক্ষেত্রেও হতে পারে। এই জায়গাটা যদি ও ভাবতে পারতো তাহলে প্রবলেমটা হতো না। মুনের ব্যাপারটা বলতে পারবো না, মুনের সঙ্গে হয়তো ওর ব্যক্তিগত অনেকটাই সম্পর্ক ছিল তার জন্যে। তো ব্যক্তিগত সম্পর্ক যদি কেউ কারোর সঙ্গে রাখে বা ইমোশনালি অ্যাটাচড হয়ে যায়, তারপরে কিন্তু কন্ট্রোভার্সি করা খুব চাপের, খুব চাপের। আর সেই জন্যই আমি টিনার তরফ থেকে 2-3 বার ফোন হলেও আমি কোনোদিন ওকে ফোন করিনি। তার কারণটা কি জানো? কারণ আমি ইমোশনাল অ্যাটাচড হয়ে পড়তাম কথা যদি বেশি বলতাম। তো আমি কথা বেশি বলিনি, ইমোশনাল অ্যাটাচমেন্ট হইনি, বুঝলে? তার জন্য কিন্তু আমি ওকে নিয়ে ভিডিও করতে পারি। হ্যাঁ, আমাকে অনেকেই অনেক কিছু বলে যায়, আমি টিনাকে নিয়ে এই বলি, আগেই বলতাম, আগে সেই বলতাম, হ্যাঁ না ত্যানা বলে। কিন্তু সবসময় মনে রাখবেন যে আমরা যদি এখানে কোনোভাবে ইমোশনাল হয়ে বায়াসনেস দেখাই, তাহলে কিন্তু আমরা অ্যাজ আ মানে ক্রিয়েটার জেনুইন হলাম না। সেই জন্য কোনো কোনো জায়গায় মনটাকে সাইডে রেখে প্রফেশনটাকে আগে দেখতে হয়। মন তো মনের জায়গায়, মন তো এরকম হবেই, তাই না? দিল তো বাচ্চা হ্যায়, তাই না? তো যাই হোক, এই ভিডিওটা আমি এই পর্যন্ত রাখছি এবং নেক্সট একটা খুব তাড়াতাড়ি ভিডিও নিয়ে আসছি আমাদের টিনো সুন্দরীর সুখবর নিয়ে। ততক্ষণের জন্য টাটা।